লালনের concert হট্টগোল লাগার আসল কারণ এখন বোঝা গেছে, কেন যে লালনের কনসার্টে আপনার হট্টগোলটা লাগছে। দেখছেন, এই হইতেছে গিয়ে আপনার পরিস্থিতি, এই হইতেছে গিয়ে অবস্থা। এইরকম যদি অবস্থা হয়, তাহলে লালনের কনসার্টে আপনার এই হট্টগোলটা লাগবার তো কারণ আছে, এই কারণেই মাত্র লাগছে, এই কারণেই আপনার হট্টগোলটা লাগছে, নাইলে কিন্তু লাগতো না। আসল মূল উদ্দেশ্য এখানে, তোমরা কপত কপতিরা যাইবা গিয়া সামনে দাঁড়ায় গিয়া তোমরা গিয়া চুমা চাটাচাটি করবা, আমি গিয়া ইচ্ছু দিলে এমন পং করবা, আর মানুষ ঠিক থাকবে এমনিতেই। এখন মূল উদ্দেশ্য কি আর কোন কারণে যে এই হট্টগোলটা বাজছে এই কনসার্টের মধ্যে, এটাই হচ্ছে মেন কারণ। ভাই, আর কিছু বলার নাই ভাই, এটা হট্টগোল লাগারই ছিল। যে পরিস্থিতি করছিল তারা, এরকম অবস্থা এটা হওয়ারই কথা। তো কারে দুষবেন? ম্যানেজমেন্টেরও দোষা যায় না, এই সাধারণ শিক্ষার্থীরও দোষা যায় না, কারণ তারা যেভাবে যে কার্যকলাপ চালাইছে, এটা হট্টগোল লাগারই ছিল।